আজকে আমার এই ভিডিওটা বাংলাদেশের সকল মা বোনেরা অবশ্যই দেখবেন। আমরা যতটুকু জানি হাদিস কোরআন হিসাবে পৃথিবীর শেষ জামানার মানুষ বড় কষ্টে থাকবে। এগুলার প্রমাণ হইল এই সমস্ত নারীরা। কেন বলতেছি, এখন সোশ্যাল মিডিয়া খুললে দেখি যে অনেক বোনেরা তাদের এই পেটগুলা লইয়া মিডিয়ার সামনে বিভিন্ন অঙ্গি ভঙ্গি ভিডিও করা শুরু করছে। তো আমরা যতটুকু জানি হাদিস কোরআন হিসাবে, যদি কোনো নারী, আমি প্রতিটা নারীকে সম্মানের কথা বলতেছি, যদি কোনো নারী গর্ভ অবস্থায় থাকেন, সেই নারীটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নারী হয়ে থাকেন, কারণ তার গর্ভের মধ্যে একটি সন্তান আছে। এই সন্তান পৃথিবীতে আসার আগ পর্যন্ত এই নারীরা যখন আল্লাহর কাছে কোনো কিছু চায় বা কোনো কিছু ফরিয়াদ করে, আল্লাহ রব্বুল আলামিন নাকি বলে আলহামদুলিল্লাহ কবুল করে নেন। আর হাদিস কোরআন হিসাবে আমরা যতটুকু জানি, কোনো নারী গর্ভ অবস্থায় বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, ইবাদত করে, সেই প্রভাবটা তার সন্তানের উপরে পড়ে। আর আমি যে বললাম শেষ জামানার মানুষ বড় কষ্টে থাকবে এই কারণে, এই যে দেখুন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যারা এই যে গর্ভ অবস্থায় এই যে ভিডিও করতেছেন কোনো উদ্দেশ্য ছাড়াই, মানুষ ভিডিও কেন করে? কেউ ফানি ভিডিও করে হাসার জন্য, কেউ শিক্ষামূলক ভিডিও করে। কিন্তু এই সমস্ত ভিডিও দেখি জানি না আমাদের সমাজে কোন কোন বোনেরা কী শিখবে আমি জানি না। তো ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন এই জন্য, আরে আল্লাহর বান্দিরা, আল্লাহর তাআলার শ্রেষ্ঠ নিয়ামত হলো, শ্রেষ্ঠ মাখলুকাত হলো মানুষ। এই যে আপনার গর্ভে যে সন্তানটা এখন আল্লাহ রব্বুল আলামিন <clears throat> সুস্থ অবস্থায় রাখছেন, ভালো রাখছেন, আপনি বেশি বেশি ইবাদত করবেন, ফরিয়াদ করবেন, সেই প্রভাবটা আপনার সন্তানের উপরে পড়ব। এই যে এখন আপনি মিডিয়া জগতে টিকটক করতেছেন, ফেসবুকে ভিডিও আপলোড দিতেছেন, ইউটিউবে আপলোড দিতেছেন, আপনার সন্তানরা যখন এই পৃথিবীতে আসবে, তারাও যখন বড় হবে, তারা এই সোশ্যাল মিডিয়া নিয়েই কাজ করবে। কারণ তাদের প্রভাবটা কি এই মোবাইল জগৎ দিয়েই পড়ছে। কথা রং না রাইট অবশ্যই কমেন্ট করবেন। এখন আমার উদ্দেশ্য একটাই, এ আমার বোনেরা, আমার বোনেরা, এই পৃথিবী কিন্তু আমাদের জন্য নয়। আজকে আপনি হয়তো বা কিছু টাকা উপার্জন করতেছেন মিডিয়া জগৎ থেকে, কিন্তু আপনাদেরকে মানুষ কিন্তু ভালো কথা বলে না। একটু গবেষণা করে দেখুন, কমেন্টগুলো পড়ে দেখুন। আপনারা মনে মনে ভাবতেছেন যে যাই বলুক আমি আমার স্বাধীনতাভাবে চলতেছি। কবর কিন্তু সেটা কখনোই ক্ষমা করবে না। কবরের হিসাব কবর অবশ্যই নিয়ে নেবে। আমার কলিজার বোনেরা, আল্লাহর আদেশ রসুলের তরিকা মেনে চলো বোনেরা। তোমরা যেই কাজগুলো করতেছো সত্যি এগুলো মোটেও কাম্য নয়, মোটেও ঠিক না। আজকে তোমাদের কাছ থেকেই হাজার হাজার শত শত বোনেরা যেগুলো এগুলোই শিখতেছে, কিন্তু তারা কি করতেছে, গর্ভবতী হইতেছে, এই এত সুন্দর একটা পেট নিয়ে মানুষকে বুঝাইতেছে দেখো আমি একটু গর্ভবতী হয়েছি। কেন?
আরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমাকে মা হওয়ার তৌফিক দিছে। অনেক মায়েরা আছে, অনেক নারীরা আছে মা হইতে পারে না, আছে কি নাই কমেন্ট করে জানান। তো ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করেন, যাতে বাংলাদেশের প্রত্যেকটা নারীরা এই ভিডিওটা দেখে শিক্ষা নিতে পারে। গর্ভ অবস্থায় সর্বপ্রথম আল্লাহর হুকুম পালন করব, রসুলের তরিকায় চলবো এবং বেশি বেশি ইবাদত করব, যেই ইবাদতের কারণে যাতে আমার সুন্দর সন্তানটা এই পৃথিবীতে আসতে পারে, এমন ইমান আখলাকের সাথে এই পৃথিবী জমিনে বেঁচে থাকতে পারে, সেই চেষ্টা করবেন আপনারা। কিন্তু আপনারা সেগুলো বাদ দিয়ে আপনারা মিডিয়া জগতে যেই যে কাজগুলো করতেছেন, সত্যি এগুলো দুঃখজনক। আমার কষ্ট লাগছে বিধায় আজকে আমি ভিডিওটা করেছি। যদি ভালো লাগে শেয়ার করবেন। ধন্যবাদ।